ও বন্ধু, মিলাদুন নবী জুলুস করলে, মিলাদুন নবী জুলুস করলে বেদাতের ফতোয়া দেয়। এ কথা কন না কেন? ঠিক আছে না? আছে না? বেদাতের ফতোয়া দেয় কি দেয় না? আরে বেটা, নবীর আগমনে আনন্দ কেমনে করছে শুন বেটা। ওয়াজটাতে তুলছি, মাগনা তুলি নাই, সাধারণভাবে তুলি নাই। আমি বুঝাইতে চাই, নবী যখন মক্কা থেকে মদিনায় গেল, বাচ্চারা, ছেলেরা, মেয়েরা ওই খেজুর গাছের উপরে, ছাদের উপরে, পাহাড়ের উপরে দাঁড়াইয়া সবাই বলতেছে, আসো আসো, নবী আগমন করতেছে, নবী আগমন করতেছে। তাহলে নবীর আগমনে আনন্দ করা এটা হলো আমাদের ইমানদারদের আলামত। কথা বলে
তাকবীর।
নবীর আগমনে মদিনাবাসীরা কি খুশি ছিল না বেজার ছিল? এটা কি ঈদুল ফিতর? এটা কি ঈদুল আজহা? তাহলে খুশি হইলে কি তাই ঈদুল ফিতর হই দিব? খুশি হইলে কি ঈদুল আজহা হই দিব? নবীর আগমনে খুশি হওয়া এটা তো ইমানদারদের আলামত। নবীর আগমনে খুশি হওয়া, রহমত পেলে আনন্দ করা, দয়া পেলে আনন্দ করা, এটা আমার আল্লাহর নির্দেশ। কথা বলেন ঠিক কিনা বলেন? সাবধান বলে দিলাম, এই বছর জুলুস করেছি, অনেক জায়গায় কিন্তু আমাদেরকে আক্রমণ করা হয়েছে। আগামী বছর কিন্তু একটা আক্রমণ করলে আমরা ছাড় দিব না। কথা বল ঠিক না বেঠিক? একটাকে ছাড় দিব না, একটাকে দিব না ইনশাল্লাহ। একসাথে থাকলে আমাদেরকে কেউ কিছু করতে পারবে না। আমরা আর আলাদা আলাদা থাকবো না। আহলে সুন্নাত ওয়াল জামাত আজ পৃথক পৃথক নাকি ঐক্যবদ্ধ? মহানগর মহানগর কমিটি হবে, জেলায় জেলায় কমিটি হবে, বিভাগে বিভাগে কমিটি হবে, ওয়ার্ডে ওয়ার্ডে কমিটি হবে, ইউনিয়ন ইউনিয়নে কমিটি হবে। একটা ওয়ার্ড পর্যন্ত আহলে সুন্নাতের কমিটি ছাড়া থাকবে না ইনশাআল্লাহ। হাত তুলে বলো ঠিক কিনা বলো?
নারে তাকবীর, নারে রিসালাত, মিলাদুন নবীর আলো ঘরে ঘরে জালো, সুন্নিয়াতের আলো।
আল্লাহু আকবার জোরে কর। এরা কি বলছে জানেন? মদিনাবাসীরা বলছে, এই নবী আসতেছে। মুরব্বীরা ডাক দেখে, এই পোলাপান সামনে কেন, পিছনে যা। আহ জবর জবর ঠেকা পড়ছে, আমরা নবীরে দেখ বললে কি হয়েছি। ছোট ছোট বাচ্চা, এই ছেলে তুমি চেয়ারে কেন, চেয়ারে কেন বসছো? আচ্ছা, এই তুমি সামনে কেন? অনেক মুরব্বী পিছনে, তুমি সামনে কেন? এখানে ফতুয়া চলবে না, নবীর প্রেম বাগানে ফতুয়া চলে না। এ যেমন নবীর প্রেমিক, আমি নবীর প্রেমিক। এ জন্য ও চেয়ারে বাবা, আমিও চেয়ারে বাবু, ও উপরে বাবা, কান্দে বাবা, সব মিলে মিলে আশিকের রাসূলদের প্রেমের খেলা কথা বলে। দাঁড়া দাঁড়া দাঁড়া, আশিকের রাসূলদের প্রেমের খেলা কথা বলেন, ঠিক কিনা বলেন? এখানে ফতোবাজি নাই, প্রেমিকের কোনো ফতোয়া নাই, যা বাবা আগায় যা, ঠিক কিনা গো? তো মদিনার ছোট ছোট বাচ্চারা বলতেছে, তারাই নবীরে দেখবো, আমরা কি নবীরে দেখবো না? এখন যদি কোনো ব্যক্তি কয় তুই ছোট, আমি নাম বড়, এগুলো চলবে না। প্রেমের মাঠে সিনিয়র জুনিয়র চলে না। এটা রালস না, গজলতে গাইতে হবে মিলাইয়া, বুঝ না তো। মাদিনা ওয়ালার দেশত হইলি জাগানো মদিনায় রাখি আই তো সাই, হইলি জাগানো মদিনায় হত নফারে তারাও যারা আসলে মদিনায়, হত
আরে হতে না পারে তারও যারা আসলে মদিনা, মদিনা সাই।
হে মদিনা সা আইলো নাকি সাই আইলো জান্নাত।
আরে মদিনা সাই আইলো নাকি সাই আইলো জান্নাত।
নাত খোদার দুনিয়া তার সাইবার কিছু নাই, খোদার দুনিয়া।
দুনিয়া তার সাইবার কিছুই নাই, হল জাগানো মদিনা রাহি আই তো সাই, মদিনা রাহি আই তো সাই।
সাউন্ডটা একটু বাড়ালে চলে। লাওয়ারিষ্ণ গুনাহগারল হাসরের মানস, লাওয়ারিষ্ণ
গুনাহগার হাসরের মাঠ
হে রহমতর সাদর যখন মোস্তফার রহমতর
সাদর যখন মুস্তাফার
হডে যাইব উম্মত বালা উম্মত ফেলাই, হডে যাইব উম্মত বালা উম্মত ফেলাই, হইলে
মতে ওয়ালা হাত তুলে তুলে আরে হলে জাগানো মদিনা রাগে আই তো সাই, হলে জাগানো
এই হইলে জাগানো মদিনায় রাখি আই তো সাই, মদিনা ওয়ালার দেশ।
রাগে আই তো সাই। আরে দেশ আশিক যখন যায় হলে জাগানো মদিনা রাগে আই তো সাই, হলে জাগানো মদিনা রাগে আই তো সাই।
মারহাবা গো, নারে তাকবীর, নারে তাকবীর।
নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, হাইয়া আলা সুন্নাত ওয়াল জামাত। তুমি কে আমি কে, তুমি কে আমি কে? নীরব না বিপ্লব, নীরব না বিপ্লব। Action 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 action. নীরব না বিপ্লব। ঈদ মিলাদুন নবী। মারহাবা। কষ্ট হচ্ছে আপনাদের। ভেবেছিলাম 2টা পর্যন্ত ওয়াজ করব, কিন্তু ঘড়ির কাঁটা তো চলে আপন মনে, time and tide wait for none. সময় এবং স্রোত কার জন্য অপেক্ষা করে না। যতটুকু সময় কথা বলেছি আমার জীবন থেকে চিরদিনের জন্য সময়টা চলে গেছে, আর ফিরে আসবে? আপনার জীবন থেকে চিরদিনের জন্য চলে গেছে, আর ফিরে আসবে? সেই সময়টা তখনই সার্থক হবে যদি মরণে নবী পাই। এই জীবনটা তখনই সার্থক হবে যদি কবরে নবী পাই। এই জীবনটা তখনই সার্থক হবে যদি হাসরের ময়দানে নবী পাই। এই জীবনটা সার্থক হবে যদি জান্নাতে নবী পাই। তলা আল বাদরু আলাইনা কে বলেছিল? মদিনার ছেলে মেয়েরা বলেছিল। তলা আল বাদরু আলাইনা, হাতের মধ্যে দফ ছিল, ডোল বাজায়া দফ বাজায় বাজায় কইছে। মৌলবীরা তো দফ বাজালে ফতোয়ামাজি করে, এই বেটা বাজায় বাজায় কইছে তলা আল বাদরু আলাইনা, বলছে দেখো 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 কোন আয়া। এই যিনি এসেছেন তিনি তো নবী নয়, যেন পূর্ণিমার চাঁদ উদয় হয়েছে। তাহলে নবীর আগমনে মদিনাবাসীরা খুশি। তাইলে নবীর আগমনে খুশি হওয়া, আল্লাহ কয় কদ জাআকুম মিনাল্লাহি নূরু, আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে নূর এসেছে। মা আমেনা বলে আমি রবিউল আউয়ালের 11 তারিখ দিবাগত রাত্রে সুবহ সাদিকের টাইমে সেই নূর দেখেছি। আর আয়েশা সিদ্দিকা বলতেছেন নবীর চেহারার নূরের আলোতে হারানো সুই খুঁজে পেয়েছি। আর আমরা এই পাহাড়তলির সুন্নিরা এই দলিলগুলো পেয়ে বিনা দ্বিধায় বিশ্বাস করেছি। কথা বলেন ঠিক কিনা? এই ঈদে মিলাদুন নবী আমার আওলাদে পাক আল্লামা সৈয়দ তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাই তিনি জুলুস চালু করছিলেন। এই জুলুস কি শুধু চট্টগ্রামে আছে নাকি সারা বাংলায়? সারা বাংলা থেকে সারা বিশ্ব। কথা বলেন ঠিক কিনা? এর চাইতে বড় খেদমত কি হতে পারে? মারহাবা জোরে কর না কেন? আরো বড় করে বলেন মারহাবা বলেন। তাইলে নবীর আগমনে খুশি হওয়া, এটা কি ঈদুল ফিতর? এটা ঈদুল আজহা? ওরা বুঝে না, ওরা পাবলিককে ধোঁকা দিয়ে বোকা বানায়। আমরা কি এটা ঈদুল ফিতরের মতো অনুষ্ঠান আয়োজন করি? আমরা নবীর আগমনে খুশি হওয়া, নবীর আগমনে খুশি হওয়া, একবার দলিল দিলাম, দলিল নাই। আমি বলছি আছে, নাই। আমি বলছি কোরআনে আছে, হ্যাঁ নাই। আমি কই হাদিস আছে, হ্যাঁ নাই। আমি কই এজমাতে পাবি, কয় নাই। আমি কই কিয়াসে পাবি, নাই। বর্তমানে পাবি, নাই। রসুমে পাবি, নাই। এজমার মাধ্যমে পাবি, কয় নাই। সে বলে কোথাও নাই। আমি বলছি তোর নসিবে নাই।
কি ঠিক আছে নি? আমরা সব নবীর আগমনে খুশি, এতে কোনো সন্দেহ? এই যুবক ভাইরা, এত এত ছোট, এই শোনেন, এই একটা কথা বলি, এত প্লেসে মাহফিল করবেন, মাঠ দিয়ে দিবে, তাইলে আমি উন্মুক্ত কথা বলতে পারবো। এই যে আজকে কোনো চিল্লে চিল্লে ওয়াজ করতেছি, এই যে এখানে একটা বক্স, এখানে একটা বক্স, এত পাশাপাশি শব্দ দূষণ, কানটা কি কানে থাকবে না? এটা মিনিমাম দূরে থাকবো, আমি স্লো চিল্লে ওয়াজ করবো। আমি কিন্তু এত চিল্লায় ওয়াজ করি, তাড়াহুড়া করে ওয়াজ করি না, আমি স্ট্রংলি একটা ইয়া নিয়ে ওয়াজ করি। কিন্তু এরপরও আজকে ভালোই কথা বলছি। গরমের মধ্যে আমি আজকে রাত থেকে এই পর্যন্ত 1 ঘন্টা ঘুমাই নাই। ঢাকা গেছি সিলেট থেকে, ঢাকা সিলেট থেকে ডাইরেক্ট এখানে আসছি, ঢাকাতে কাজে গেছিলাম। তবে আপনাদেরকে আমি একটা কথা বলতে চাই, নবীর ঈদে মিলাদুন নবী, নবীর শুভ আগমন, আমাদেরকে যদি কেউ ফতুয়াবাজি করে, কেউ যদি বলে এটা বেদাত, আমরা কি মানব? এক। দুই নম্বর বাবা, একটা কথা শুনুন, আমি আপনার পায়ে ধরে বললে দিয়া যাই, নবীর উম্মত হিসেবে আপনারা নবীর উম্মত, আমিও মাটির নিচে যাবো, আপনারাও যাবেন। পর্দার আড়ালে অনেক মা বোনরা আছে। একটা কথা বলবো, আমার ওয়াজ যদি 30 সেকেন্ডের জন্য আজকে ভালো লেগে থাকে, জীবনে কোনোদিন মার মনে কষ্ট দিবেন না, বাবার মনে কষ্ট দিবেন না। এটা আমি একদিন কোরআন শরীফ থাকলে আমি দৌড়ে বলে যেতাম যে আপনার এই নবীজি 63 বছর দুনিয়াতে থেকে বলছে, যা বলছে করো তা করতে হবে। শুধু মিলাদুন্নবীতে আমরা খুশি তো খুশি হই, কিন্তু যে আমাদেরকে যে আদেশগুলো করছে এগুলো মানতে হবে না। আমরা যখন নামাজে দাঁড়াই নবী খুশি হয়ে যায়, আমরা যখন মার খেদমত করি নবী খুশি হয়ে যায়, আমরা যখন জিকির করি নবী খুশি হয়ে যায়, যখন আমরা সবকিছু বাদ দিয়ে যখন আমরা আড্ডা মারি, দুনিয়ার অবহেলায় মত্ত হয়ে যায় কিংবা নেশার আড্ডায় পড়ে যায়, তখন কিন্তু নবী বেজার হয়ে যায়। আচ্ছা, নবী বেজার হলে কি কোনো আমাদের উপায় আছে? আজকে থেকে পায়ে ধরে বললে আমার মা বোনরা এখানে আছে, আল্লাহর ওয়াস্তে বললে দিয়া যায়, জীবনে কোনোদিন মা বাবার মনে কষ্ট দিবেন না। আর মা বাবার মনে কষ্ট দিয়া আমি আমার ওয়াজ শুনে লাভ হইব কি? স্বয়ং মদিনা গেল লাভ হইব না। কারণ নবীজি বলছে, রিদার রাব্বি ফি রিদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রাব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। মা বাবার সন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি, মা বাবার অসন্তুষ্টিতে আল্লাহর সন্তুষ্টি। আজকে যদি আমি পাহাড়তলি ঘুরি, দেখবো শতকরা 65% বাহিরের মানুষ, বিভিন্ন দূর প্রান্তের মানুষ, স্থানীয় লোক খুব কম। এলাকাটা বরকত করে চলতেছে, মিলিয়া জিলিয়া চলতেছে। আজকে যদি আমি সভাপতি লইয়া বের হই, দেখবেন ঘরে ঘরে যাইয়া দেখবেন প্রত্যেকটা ঘরের মধ্যে সন্তান আর সন্তানের বউয়ের দ্বারা মা বাপ পুরা বেটাটা পুরা বেডিটা পুরো কষ্টে আছে। আপনি যতই আমার কন আমি এটা মানি না, অনেক কষ্ট আছে। বাপ মা যে স্বপ্ন দেখিয়া লেখাপড়া করাইছিল আপনারে, আপনি লেখাপড়া কইরা এসপি সাহেব হইয়া বউডারে লইয়া 10তলা বিল্ডিং, আর মাটা এই পাহাড়তলিতে ছোট্ট ঘরটার ভিতরে বইয়া বইয়া কান্দতাছে। এই শোনেন, কোটি টাকার মধ্যে শান্তি পাওয়া যায় না, মার দোয়া থাকলে শুটকির ভর্তা দিয়েও সেই শান্তি পাওয়া যায়। এটাকে আপনারা মানেন? মানেন? আচ্ছা ধরেন মনে করেন যে আমার 100 কোটি টাকা আছে, কত? 100 কোটি, এটা কম। ধরুন আরেকটা বিষয়, 100 কোটি টাকা আছে, মানে 100 কোটি টাকা আছে, আমি বেলা কয় বেলা ভাত খাই?
তিন বেলা নাইলে দুই বেলা, কথা কন না কেন? আজকে তো খাইছি দুই বেলা, দুই বেলা খাইছি, সময় পাইছি না, সময় পাইছি আসলে দুই বেলা। কোন সময় খাইছিলেন? একটা খাইছি উত্তরা এক, তার শোরুমে দেখলাম আলাদা খাবার আনছে, ছেলে খাইছি। আবার এখানে আপনাদের এখানে আইসা খাইছি। তো এখানে আইসা আমি একটা ব্রাহ্মণবাড়িয়ার ফ্লেভার পাইছি। কোনটা জানেন? ওই যে পাইন মাছ আছে না, ছোট চিংড়ি করে দিয়ে ওইটা কি করে দেয়, পাইন মাছ চিনেন না? ছোট ছোট এই যে কোটি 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 করে আছে, কোটি কোটি করে পেঁয়াজ টেয়াজ দিয়ে সুন্দর ভাজি করে। আর এটা খুব ভালো লাগছে আমার কাছে, মনে হয়েছে যে আমি ব্রাহ্মণবাড়িয়াতে এসেছি আর আমি খাচ্ছি। আমি চিটাগাংয়ের কথা কিছুক্ষণের জন্য ভুলে গিয়েছিলাম, I am sorry. মারহাবা বলেন। আচ্ছা বাজান বলেন তো, মা বাবার লইয়া যদি এই ছোট ছোট মাছ দিয়ে একসাথে ভাইয়া ভাত খায়, মা বাবা যদি বাইরে বেড়া দেয়, আমরা যদি মা বাবা নিয়ে খাই, চোখে যদি দেখি যে মাটা খাইতেছে, শান্তি লাগে নিও। অথচ আপনি মাটা খা কি নাই খবর তো লন না, আপনি গামলাটা বইরা আপনি জানবা। মা বাপ যে স্বপ্ন করে বিয়াটা করাইছিল, কিন্তু দেখা গেল মা বাপ মনে করছিল আমার পুত্রের বউ আইসা আমার অজুর পানি বানাই দিব। ও মা গো মা, মা অজুর পানি বানাইব জরুর কথা, খাওয়ানোর পানি তো দেন। ঠিক করেন না, ঠিক করেন না। আপনার কারণে কিন্তু সমাজে মা বাপ কিন্তু বহুত কষ্টে আছে। এই ইয়াং বয়সের পোলাপানগুলো মা বাপদের মোটর সাইকেল কিনে দেওয়ার জন্য চেষ্টা করে, নেশার টাকা নেওয়ার জন্য, টাকা নেওয়ার জন্য বাধ্য করে, বাধ্য। বাবা খাইতো, ইয়াবা খাইতো, ফেন্সি খাইতো, গাঞ্জা খাইতো, গাঞ্জা খাইতো। গাঞ্জা কি চলবে না বন্ধ হইব? এই জোরে কোন, চলবে না বন্ধ হবে? আমার নবী আসছে নেশাকে কি করার জন্য? দাফন করার জন্য। কথা ঠিক কিনা? নবীর মিলাদের আলোচনা শুনতেছেন, নেশা কি চলবে না বন্ধ হবে? আল্লাহর ওয়াস্তে আপনি যতটুকু দেখুন, বউ কিন্তু মারছে আপন না। আমি এই কথা বলি না যে আপনি বউরা ছাইরা দেন না, আপনার বউরা কইেন শোনো, তুমি যাইছো আমার বউ হইয়া, আমার বয়স হলো 2.5 বছর। কত? এই 2.5 বছর পর্যন্ত তুমি বিয়া বইবার আগে 2.5 বছর পর্যন্ত আমার মা আমারে তিলে তিলে 2.5 বছর পর্যন্ত নিছে। আর আমার দেশের মধ্যে বিয়াটা বৈশই আইসা বাড়িতে এসে আমার জামাইয়ের ঘর, আমার স্বামীর খাট, আমার স্বামীর বাড়ি। বাপ রে বাপ, মা গো, 2.5 বছর পারলাম, 10 মাস 10 দিন পেটে ধরলাম। যাক, আমি আর কই না যে আমার পুত, তবে এটাও মনে রেখো তোমারও জীবন হইব। তুমি যদি আমার এই হাতের আঙ্গুল দেখাও মা গো, তোমার পুতের বউ তোমার পাওয়ার আঙ্গুল দেখাইব। খেতেরিটা খেতুই ভাঙ্গে, খেতেরিটা খেতুই ভাঙ্গে। হ্যাঁ, আইতাছে সময় পোলা পান তোর একটা সাবধান পাইস, যা করছ করছ আর ডাইলে মেলে কইস না, এর একটা সাবধানে গড়ল। স্কুলে গিয়ে পড়ালেখা করো, সুন্দর করে নিজের ভবিষ্যৎটা করো, আল্লাহর রাস্তায় গড়ে দাও, মুরব্বীরা মাইনা মাইনা চলো। এটা যদি না মানো তুমি একদিন মুরব্বী হইবা, পোলা পান আবার দইরা তোমারও ল্যাংটা করবো।
কথা কি সত্য বলতেছি? ক্ষেতের ইটা খেতেই ভাঙবে, কামা তা দিনু খুদা নেই। যেমন কর্ম, যেমন কর্ম। এই কথাটা ফালাই দিয়েন না। একবারে এক বছর আগে দিয়ে কইতাছি, এখনো কইতাছি, ভবিষ্যতে কমু। কারণ বুঝা চলে, আপনি কাউকে কষ্ট দিলে আপনিও মনে রাখবেন যে এটা সম্মুখীন হবেন।